বেঁচে থাকতেই মানুষের মূল্যায়ন করতে শিখুন। এখন যেই মানুষ হোক না কেন, মরে গেলে কিন্তু মানুষ দুদিন আপনার জন্য কান্না করবে, পরে কিন্তু আপনাকে ভুলে যাবে। সো বেঁচে থাকতেই মানুষের মূল্যায়ন করুন এবং আদর ভালোবাসা দিন। তো হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখানে কিন্তু আমি মুরগির মাংস রান্না করছি। প্রথমে কিন্তু আমার মাংসটা আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপরে আমি তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখানে আমি আমার মাংসটা ভেজে তারপরে উঠিয়ে নিচ্ছি। তো সেম তেলেই আমি কিন্তু আমার মশলাগুলো অ্যাড করব। এখানে দিয়ে দিয়েছি আমি প্রথমে পেঁয়াজ বাটা, তারপরে দিয়েছি আমি রসুন বাটা এবং আদা বাটা দিয়ে আমি তারপরে এখানে মশলাগুলো ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর এখানে দুইটা টমেটো আমি পেস্ট করে নিয়েছি। টমেটো পেস্টটাও আমি কিন্তু এখানে অ্যাড করে দেব। মাংসতে কিন্তু যে কোনো ধরনের মাংসতে টমেটো পেস্টটা দিলে একটু ফ্লেভারটা ভালো আসে। তো এখানে আমি আমার গুঁড়া মশলাগুলো অ্যাড করেছি, লবণ, হলুদ, মরিচের গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে এখন আমি আমার আস্ত মশলাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আবারও মশলাগুলো আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে আমি আমার মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে এখানে কিন্তু আমি পাঁচফোড়নটা দিতে ভুলে গিয়েছিলাম। এ পর্যায়ে আমি অল্প একটু পাঁচফোড়ন অ্যাড করেছি, করে মশলাগুলো আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি আমার আলুটা অ্যাড করব। মাংসটা যেহেতু আমি ফ্রাই করে নিয়েছিলাম, তো প্রথমে আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে মশলার সাথে আমি ভালোভাবে মিক্স করে আলুটাও আমি কষিয়ে নিব। এখানে 4-5টা কাঁচামরিচও আমি দিয়েছি। দিয়ে তারপরে আলুটাকে আমি ভালোভাবে নেড়ে মশলার সাথে মিক্স করে নিয়েছি। নিয়ে এখানে আমি দিয়ে দিব অল্প একটু পানি, যাতে আমার মশলাটা নিচে লেগে না যায়। তো ভালোভাবে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে এখানে আমার মাংসগুলো আমি অ্যাড করব। আলু কিন্তু আমার হাফ সিদ্ধ হয়ে গিয়েছে, এ পর্যায়ে আমার মাংসটা আমি অ্যাড করছি। আর কলিজাটা আমি কিন্তু যখন মাংসটা ভাজি করেছিলাম তখন দেইনি, এখন আমি লাস্ট পর্যায়ে কিন্তু আমার কলিজাটা অ্যাড করেছি। অ্যাড করে আবারও আমি আলু, মশলা এবং মাংসটা মিক্স করে নিচ্ছি। মিক্স করে এখন আমি জাল করে নেব। এখানে কিন্তু আমার তরকারিটা প্রায় হয়ে গিয়েছে, নেড়ে চেড়ে দিচ্ছি। আপনাদের কাছে জিজ্ঞেস করব আমার এই মাংস তরকারিটা রান্না আপনাদের কাছে কেমন লাগলো। আর ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, দেখে একটা কমেন্ট করে যাবেন আমাকে। তো এ পর্যায়ে কিন্তু আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি। ঝোলের পানিটা দিয়ে আমি হাই হিটে মাংসটা রান্না করে নিব। এ পর্যায়ে কিন্তু আমি অ্যাড করেছি আমার ধনিয়া পাতাটা। এই তো রেডি হয়ে গেল আমার আলু এবং মাংসের তরকারি।